Hello everyone,
Hello everyone, তো আজকের ব্লগটা আমরা ইভিনিং থেকে শুরু করছি, কারণ সারাদিন আমি তিস্তার সাথে খেলতে আর গল্প করতে ব্যস্ত ছিলাম, তাই না তিস্তা? তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন আমরা দেখছি রিসেপশনের আগের দিনের যে প্রোগ্রামটা হয়েছিল শ্বশুরবাড়িতে, সবাই ডান্স করেছিল আমাদের ননদ দেওররা মিলে, তো সেগুলোর ভিডিওই দেখছি। আর তিস্তাকে আর ভাইকে দেখাচ্ছি। ভাই তো অলরেডি দেখেছিল না, ভাই তো ডান্স করেছিল, তিস্তা দেখেনি, তিস্তা মিস করে গেছে, তিস্তার এক্সাম ছিল, তিস্তা আসতে পারেনি, ওই জন্য তিস্তাকে দেখাচ্ছি। তিস্তা কেমন লাগছে ভিডিওগুলো? আর
যদি সামনাসামনি থাকতাম তাহলে আরো ভালো লাগতো।
হ্যাঁ ঠিক বলেছে তিস্তা। আর আমাদের রাত্রেবেলা কি সারপ্রাইজ আছে একটা তিস্তা?
জন্মদিনের।
কার জন্মদিন?
আমার দিদি।
হ্যাঁ, ওর ন্যানার আজকে জন্মদিন আছে, আমরা লুকিয়ে লুকিয়ে সেলিব্রেট করব।
মনা, আমার মনা নাম কিন্তু আমি ছোটবেলার থেকে মনা বলতে পারতাম না, সেজন্য না
তাই ন্যানা না, ন্যানা নামটা খুব সুন্দর। যাই হোক, আমরা রাত্রিবেলা সেলিব্রেট করব, ওই জন্য লুকিয়ে লুকিয়ে সব ডেকোরেশন করতে হবে, তাই না ন্যানা? ন্যানা না, সরি তিস্তা, ছোট ন্যানা আর ওটা হচ্ছে বড় ন্যানা।
ছোট না বড়,
তো আমাদের কেকটা আনা আছে না, ফ্রিজে লুকানো আছে, তাই তো?
যেরকম ছোটদার বিয়েতে মানে ছোটদার হিসেব বার্থডে বিয়েতে গেল,
বার্থডেতে হয়েছিল লুকিয়ে না, আমি যেই সেলিব্রেট করেছিলাম, তো আমরাও রাত্রে সেলিব্রেট করব, লুকিয়ে লুকিয়ে বেলুনগুলো ফোলাবো বারোটার পর না?
তুই আমার এদিকে চলে আয় না।
ঠিক আছে, ন্যানাকে কিন্তু জানানো হবে না, ঠিক আছে? চলো আমরা এখন ভিডিওগুলো দেখি, চলো চলো। এই যে নাচ, এগুলো হচ্ছে পিসিরা, পিসি, কাকিমণি, মাসি সবাই মিলে ডান্স করছে এখানে।
বাহ, সো সুইট।
তোমার বাম্মা কেমন নাচছে?
আমি শিখাইছিলাম নাগিন ডান্স এরকম আর এরকম করছে, পরের বার আবার এরকম এরকম নাচ।
আর হ্যাঁ হ্যাঁ, আর তোমার আতান কেমন করে নাচছিল?
আতান
হ্যাঁ, আতানের নাচটা দেখাও তো। তুমি আতানকে নাচ শিখিয়ে দাওনি?
না, আতানটা কি শিখাবো, ওই তো শিখুন না।
হ্যাঁ, তুমি, আমি ভাবলাম তুমি আতানকে ভালো করে নাচ শিখাবা, তা তুমি ভালো করে নাচ শিখাতে পারো না, তুমি ভালো টিচার হও নাই। এরপর কিন্তু কোনো প্রোগ্রাম মিস করবে না, ছোটদার বিয়েতে কিন্তু আসবাই, পরীক্ষা থাকলে পরীক্ষা ক্যান্সেল করে আসবা।
হ্যাঁ আসবো।
এই দেখো নাচ দেখো,
এটা কি
এটা একটা দাদা দারুণ ডান্স করে, দেখো।
ল্যাপটপ দেখা হচ্ছে।
স্টেজ মানে ভেঙে দেবো।
দেখো কেমন নাচছে না? গানটা আমরা মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট আসবে।
গান ছাড়া মিউট ছাড়া দেখা যায় না। তোমার ঠামাকে তোমার ঠামাকে বলবা, হ্যাঁ ঠামাকে বলবা।
ও ওইটা সর্দার বুড়ি
ছোটদার ভুঁড়ি আর কমাতে পারলো না। না
এরকম শিখাইতে তুমি এরকম এরকম করছো, এরকম এরকম করছো।
তো ভাই আরো ডেঞ্জার রে ভাই। আর তুমি তুমি কেমন শিখাইছিলা কেমন শিখাইছিলা?
ওরে বাবা, ওই যে ওই যে আমি নাগিন ডান্সে শিখাইছিলাম এরকম আর করছে এরকম।
এরকম।
এবার বাড়ি থেকে ভালো করে শিখিয়ে দেবা কিন্তু।
কবে শিখাইলি আমাকে?
হ্যাঁ
কবে শিখাইলি? ভুলে গেছো সব। ও ভুলো ভুলো।
এক ওইভাবে না, এইভাবে
তোমরা সবাই তো প্র্যাকটিস করতে।
ঠিক আছে ধরো। নাচতে পারতে হয় নাকি, শরীর হিলাইতে পারলে হয়ে গেল।
এবার লিকার বিয়েতেও নাচছে এরকম, যেমন পারছে।
দেখেছো বদ্দার তাহলে কি হচ্ছে শক্তি আছে হাতে?
সেদিন জল গঙ্গা নিমন্ত্রণের দিন
হ্যাঁ
তোমাকে একবার উঠিয়ে ফেলেছিল না?
লিকার বিয়ের দিন তারপরে
তাই না? তো আমরা এখানে এখন বার্থডে ডেকোরেশন করছি। আজকে শ্রীপর্ণার বার্থডে, এখনো বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো ঘুম ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা ভালো না। আমরা এখানে ডেকোরেশন করছি।
জ্বর এসেছে।
তিস্তা ডেকোরেশনটা কেমন? আমি আসার আগে ওরা বেলুনগুলো ফুলিয়ে রেখেছে, তিস্তা, সিতু আর ভাই মিলে।
হ্যাঁ, না ছোদ্দা মিলে ফুলাইলাম। আমি বললাম দাঁড়াও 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 শুন, তারপরে বেলুনগুলো, তারপরে আমি সাজালাম।
শোনে না না তোমার কথা। যাই হোক, আমাদের অ্যানিভার্সারির বেলুনগুলো কাজে লেগে গেল। সরি, বেলুন বলছি কেন, রোজ পেটালগুলো রেখে দিয়েছিলাম, ফেলে দিচ্ছিলাম আজকে। কি মনে, এটা আমাদের পরশু দিনের বরমালা, যেটা আমি হ্যান্ডমেড বানিয়েছিলাম, সেটা আজকে কাজে লাগছে। এখন এটা ফেলে ফেলে তো দিতেই হবে, তো সেটা দিয়ে আমি এখন ডেকোরেশন করছি। অনেক খাটনি হয়েছিল এই বরমালা বানাতে, সাথে আমার এই যে সঙ্গপাঙ্গরাও অনেক খাটনি করেছে। অর্ধেক বানাতে বানাতে ফুল শেষ হয়েছে, তারপর সীতুকে পাঠিয়েছি আবার ফুল আনার জন্য।
কেকটা সাইজ নিয়ে করলা তো?
অনেক পেটালস আছে।
বুদ্ধি আছে বলো, তারপর অ্যাপ্লাই।
হুম আমাদের ডেকোরেশন কমপ্লিট। এখন আমরা যাবো শ্রীপর্ণাকে ডাকতে। বারোটা বাজতে আর দু মিনিট বাকি আছে, তো লাইটটা অফ করে দাও, শ্রীপর্ণাকে ডেকে নিয়ে আসি।
Birthday
Happy birthday
আবার বার্থডে কে বললো?
to you, happy birthday to you,
আমি
happy birthday dear Sriparna,
happy birthday dear Sriparna, Happy birthday to you.
কে বললো আমার বার্থডে? তিস্তা বলছে।
তো এই যে বাজি
ফুলটা ওই যে খুলে গেল।
এটা খুলে
Happy birthday
To you. Happy birthday to you. Happy birthday dear Sriparna. Happy birthday to you.
তিস্তাকে খা।
সবচেয়ে আমাদের বড় সদস্য তিস্তা, আগে কেক খা।
হ্যাঁ
ভাইকে খাও, ভাইকে খাও, ভাইকে খাও না।
খাও খাও খাও, ভাইকে খাওয়াও।
ও লজ্জা পায়।
লজ্জা পায়।
ঠিক আছে আচ্ছা, ভাইকে বড় পিস কাটো ভাইয়ের জন্য।
ভাইকে খাওয়াও।
আর বল,
বাস বাস।
তো শ্রীপর্ণা জানতো না, ও বাড়ি চলে যায় বলছিল, বাড়ি চলে গেলে আর সেলিব্রেট করতে পারতাম না আমরা না।
মাসি হাসতেছো না কাঁদতেছো?
তোমাকে কে বলছে আমার বার্থডে আজকে?
ওই যে
আরে আমাদের।
তিস্তা বলছে?
ইয়েলো ইয়েলো ড্রেস।
সিতুদি বলছে?
তিস্তা আমাকে সকালেও বলেছিল, আমি অতটা বুঝি না, চলে যাবে।
কি অত তোকে ডাকবে না, আমি সবাইকে খাওয়াবো। এ একবারে ও ভাবছে ওকে পুরোটা খাওয়াবো। খাওয়াবো খাওয়াবো।
সেই ফানি না।
ও ভাবছে ওকে পুরোটা খাওয়াবো।
মাসি মা হু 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 হা।
হুম,
ও আগে থেকে ভাবছে পুরোটা ওকে খাওয়াবো।
আরে আমি বললাম যে আমাকে তো খাইলে আবার খাবো না।
কেন লজ্জা পেয়েছো নাকি ভাই? খাও খাও, কিচ্ছু হবে না।
তিস্তা কিছু খাবি? ওকে দিয়ে দে না, হাতে দে, খাই নি।
হুম, এত না না না,
দাও দিদিকে খাইয়ে দাও, তুমি তোমার ন্যানাকে খাইয়ে দিলা না।
অল্প দে, অতগুলো না। এ তো দাদার মতো।
দাঁড়া আরে এই যে এইটা নে নে খা।
আমাদের লিটিল গেস্ট তিস্তাকে তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।